বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সেই মহান আল্লাহ তাআলার নামে, যার ইচ্ছায় পৃথিবীর প্রতিটা মুহূর্ত আলোকিত হয়, প্রতিটা মুহূর্ত অন্ধকারাচ্ছন্ন হয়, প্রতিটা জীব জন্তু যার ইচ্ছায় বেঁচে থাকে এবং তার ইচ্ছা অনুযায়ী চলাফেরা করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে তিনি মক্কায় পাঠিয়েছিলেন, এই ধরাতে পাঠিয়েছিলেন সমস্ত মানব জাতির কল্যাণে এই মহান ধর্মের বাণী চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য, সেই ধর্মের এই সুন্দর পরিবেশের মধ্যে আসতে পেরে নিজেকে আমি নসিবওয়ালা মনে করছি। সবাই শান্তিপূর্ণভাবে থাকতে হবে এবং সবাই সবাইকে ভালোবাসা দিয়ে রাখতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা সবাই মুসলমান। মুসলমানের অর্থ হচ্ছে মুসল্লি ইমান। যিনি ইমান মানেন তিনি মুসলিম, যিনি ইমান মানেন না তিনি কিন্তু মুসলমান নন। সৎ পথের উপার্জন ছাড়া কোন উপার্জন কিন্তু মহান আল্লাহ তাআলার দরবারে ইবাদত হিসেবে গৃহীত হয় না। তাই আমাদের সৎ পথে থাকতে হবে। সবাই একবার বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা সবাই সৎ পথে থাকি এবং সমস্ত রকম অপকর্ম, সমস্ত রকম মিথ্যা, সমস্ত কিছু থেকে আমরা নিজেদের দূরে সরিয়ে রাখি। আমরা সবাই আমাদের ইসলামের আদর্শ মেনে চলি, ইসলামের কানুন মেনে চলি। মনে রাখবে, মহান আল্লাহ তাআলা তিনি সমস্ত আসমান জমিনের মালিক, সমস্ত আসমান জমিনকে এক করে বসে আছেন এবং আমাদের শেষ দিনে আখিরাতের দিনে কিন্তু তার কাছে আমাদের বিচার চাইতেই হবে। সেখানে কিন্তু কোনো উকিল, কোনো ব্যারিস্টার থাকবে না বাঁচানোর জন্য, এবং সেখানে আমরা যা করে যাচ্ছি তারই ফল কিন্তু ভোগ করতে হবে। সবাই একবার বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা সবাই, আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা কাউকে ঠকালাম, একটা দোকানদার কাউকে হয়তো ঠকালাম, একটা ফলের দোকান থেকে আপনি ফল কিনতে গেলেন, একটা আপেল, আপনি বললেন যে আমাকে এক কিলো আপেল দাও, তুমি তোমার ইচ্ছা মতন দাও। আপনি আপেল কিনে নিয়ে বাড়িতে এলেন, দেখলেন যে তার মধ্যে ছটা আপেল পচা আছে। আপনি তাকে কি বলবেন? আপনি তাকে তো তার হয়তো তখন কিছু বলতে পারছেন না, কিন্তু আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রী, সবাই প্রত্যেকে তাকে মনে মনে গালি দিচ্ছে। এটা কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা মহান আল্লাহ তাআলার কাছে কিন্তু বিচার হিসেবে দিতে হবে এবং জান্নাত থেকে সে কিন্তু কতটা দূরে চলে যাবে। তাই আসুন আমরা যেমন এখানে সবাই মিলে আলোচনা করছি, মহান আল্লাহ তাআলার বাণী প্রচার করছি, এখানে হাজার হাজার ফেরেশতা আছে এবং তারা কিন্তু সেই বাণী মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছে দিচ্ছে। সবাই একবার বলছি সুবহানাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেলডাঙ্গাকে শান্তিপূর্ণ রাখবেন। এবং আমাদের যিনি এখানে সভাপতি সাহেব আছেন সরুলিয়া মাদ্রাসার, তিনি হেড মৌলানা সাহেব আছেন, তার সাথে আমার কিন্তু প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার প্রতিদিন কথা হয়, প্রতি সপ্তাহে না প্রতিদিনই কথা হয়। এবং যার জন্য আমরা কিন্তু সবসময় চাই যে বেলডাঙ্গায় কিভাবে শান্তিতে মানুষ থাকতে পারে, বেলডাঙ্গায় কিভাবে আরো ভালো করা যায়। তাই সবাই একবার বলুন সুবহানাল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুবহানাল্লাহ। আচ্ছা, এবারে আমি।